নিজে জন্মদিন পালন করেছিলেন? নবীজি বাদ দেন, তিনার সাহাবীরা কে করেছিলেন? চারজন আমিরুল মুমিনিন খলিফা কে করেছিলেন? চারজন ইমাম তারা কেউ করেছিলেন নাকি? একটা বার করে দাও।
আমি আপনাদের সম্মুখে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলোচনা করছি। বর্তমান সময়ে যারা বলে যে ঈদে মিলাদুন্নবী কোনো সাহাবা করেনি, কোনো তাবিরা করেনি, তো আমি তাদেরকে বলবো যে আপনারা কিতাব কটা পড়েছেন? কিতাব ঘাটুন, কিতাব পড়ুন, নিশ্চয় আপনারা পাবেন। নাই পড়ে নিজের শরীরে মানে ক্ষমতা নিয়ে জোর দেখিয়ে আপনি বললে সেটা তো আপনার মুখের কথা তো দলিল হতে পারে না। তো এখানে আমি সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবো যে ওদের মুখের কথা কখনো দলিল হতে পারে না। তো এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত সম্পর্কে মানে বিখ্যাত তাবিরা কি বলেছে, মনীষীগণ কি বলেছে সেই সম্পর্কে আমরা দেখব। তো আসুন আমরা দেখি কি বলছে। ওয়াকাল হাসানুল বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াদির ওয়াদিতু লাউ কানা লি মিসলু জাবালি আহাদিন যাহাবা ফাআন ফাকতাহু আলা কিরাআতি মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে যে কি আমার একান্ত ইচ্ছা হয় যে আমার যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো তাহলে তা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে ব্যয় করতাম। সুবহানাল্লাহ। তারপরে কি বললেন যে এখানে বলছে ওয়াকালা ওয়াকালা জানিদুল বাগ বাগদাদি বাগদাদি জুনাইদ বুগদাদি জুনাইদ বুগদাদি কদ্দাসাল্লাহু সিরাহু মান হাদারা মাউলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আযামা কদারতু ফাকাদ নাজা বিল ঈমান। সৈয়দুল তরিফা হযরত জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু তাআলা বলে যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন উপস্থিত হলো এবং উপযুক্ত সম্মান প্রদর্শন করলো, সে যেন ইমানের দ্বারা সাফল্য লাভ করবে, সে বেহেশতে বেহেশতি মানে কি বাসী হবে। তারপরে কি বললেন, ওয়াকালা মারুফুল কারখি কদ্দাসাল্লাহু সিরাতু মান হাইয়া তুআমান ইল ইজলি কিরাতু মাউলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জামআ ইখওয়ানা ওয়া আওকাদা সিওয়াজান ওয়া লাইসা জাদিদান ওয়া তাযাখরা ওয়া তাআররা তাইজুমান লিমাউলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরাতু তুল্লাহি ইয়াউমাল কিয়ামা মাআল ফিরআ ফিরকাতিল উলা মিনান নবিয়্যু ওয়া কানা ফিল আলা আলিয়িনা। তাহলে হযরত মারুফ কারকি মানে কি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে খাদ্য আয়োজন করে এবং লোকজনকে জমা করা হয়, মজলিসে মানে আলোর ব্যবস্থা করে, পরিষ্কার পরিচ্ছন্ন নতুন লেবাস পরিধান করে, তো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিমে সুঘ্রাণ সুগন্ধ ব্যবহার করবে। মহান আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে কি গণের প্রথম কাতার সমস্ত নবীগণদের প্রথম কাতারে হাসর করাবেন এবং সেই জান্নাতের সুউচ্চ মাকাম উদ্দিষ্ট হবে। তাহলে যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবীর সম্মান তাজিম করবে, মজলিসে গিয়ে বসবে, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করবে, ওই ব্যক্তিকে সমস্ত নবীগণের প্রথম কাতারে হাসর এবং করাবেন এবং সুউচ্চ জান্নাতের মাকাম মানে কি তাকে দান করবেন। তাহলে এখানে তারপর আরও মানে কি বলেছে, অনেক মানে কি এই সম্পর্কে বলেছে। শুধু তাই নয়, মানে আমরা দেখব ইমাম ফকিরউদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কি বলে, ওয়াকালা হাইয়ে ওয়াকালা হিদু আসরি ওয়া ফরিদাদু দাহারি ওয়াল ইমামু ফখরুদ্দিন রাজিউন মা মিন শাহসিন ফারআ মাওলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাজুন আও বাররা আও শাইইন আখারা মিনাল মাউকালাবি ইল্লা জাহারাত ফিহি বারাকাতি ওয়া ফি কালিমা শাইইন। তাহলে এখানে হযরত ফকিরউদ্দিন রাজি রহমাতুল্লাহ বলে যে ইমাম ফকিরউদ্দিন রাজি বলেন, যে ব্যক্তি মিলাদ শরীফ পাঠ করে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে লবণ, গম বা অন্য কোনো খাদ্যদ্রব্য উপর ফুঁক দেয়, তাহলে এই খাদ্যদ্রব্য অবশ্যই বরকত প্রকাশ পাবে। এইভাবে যে কোনো কিছুর উপর পাঠ করুক না কেন তাতে বরকত হবে। তারপরে কি বললেন, ওয়াসালা ইলাইহি মিন জালিকা লাল মাকুলি ফাইন্নাহু ইয়াদতারিবু ওয়ালা ইয়াস্তাকিরু হাত্তা ইয়াগফিরুল্লাহু লা কালিমা। তাহলে হযরত ইমাম ফকিরউদ্দিন রাজি বলে, যে ব্যক্তি যে খাদ্য মিলাদ পাঠকারী মিলাদুন নবীর উদযাপনকারীর জন্য আল্লাহ পাকের নিকটে ক্ষমা প্রার্থনা করে, এমনকি তাকে ক্ষমা না করা পর্যন্ত সে ক্ষান্ত হয় না। তাহলে এখানে আমরা মানে কি দেখলাম, তো শুধু তাই নয়, আর একটা মানে কি আপনাদের সম্মুখে আলোচনা করব সবচাইতে বেশি, সেটা হলো কি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে যে সুলতান আরিফিন ইমাম মানে জালালউদ্দিন সুয়ুতি বলেন যে কি যে যে কোনো ঘরে মজলিসে বা মহল্লায় মিলাদ শরীফ পাঠ করা হয়, সেখানে অবশ্যই আল্লাহ পাকের ফেরেশতাগণ বিস্তৃত মানে করে নেন, তারা সেই স্থানে অধিবাসীগণ উপর সালাত ও সালাম পাঠ করে থাকে, আল্লাহ পাক তাদের স্বয়ং রহমত ও সন্তুষ্ট আওতাভুক্ত করে নেন। এবং নূর দ্বারা সজ্জিত চারজন ফারিস্তা, মানে কি যে চারজন ফারিস্তা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল মিলাদ উদযাপনকারীর উপর সালাত ও সালাম পাঠ করে থাকেন।
তাহলে এখানে আমরা বুঝতে পারলাম। শুধু তাই নয়, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আরও বলেছেন, যখন কোনো মুসলমান নিজের বাড়িতে মিলাদ শরীফ পাঠ করে, সেই বাড়ির অধিবাসীগণের উপর থেকে আল্লাহ পাক অবশ্যই খাদ্যভাব, মহামারী, অগ্নিকাণ্ড, ডুবে মরা, বাল্য মুসিবত, হিংসা, বিদেশ কু কুদৃষ্টি, চুরি থেকে উঠে নেন এবং ওই ব্যক্তি মানে কি মারা যান, আল্লাহ পাক তাকে মুনকার নাকির সওয়াল যাওয়া সহজ মানে কি করে দেন এবং আল্লাহ পাক তার সিদ্দিকির মানে কি মাকাম দান করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা মানে কি মানে কি এখানে মাকাম দিবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ঈদে ঈদে মিলাদুন্নবী করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।